নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পবিত্র রথযাত্রার দিন আপনারা যদি এই লবঙ্গ দিয়ে এই সামান্য উপায়গুলি করতে পারেন, তাহলে আপনাদের সংসারে যে খুঁটিনাটি প্রতিটা জিনিস নিয়ে বাস্তুশাস্ত্রে সেটা সজীব হোক বা জড়বস্তু বা সব কিছুর মধ্যেই ইতিবাচক ও নেতিবাচক প্রভাব রয়েছে এবং যে সংসারের প্রতিটি মানুষের পক্ষে শুভ অশুভ হতে পারে। তবে বাস্তুশাস্ত্রে এই সব জিনিস নিয়েই বিস্তারিত তথ্য রয়েছে। কোনটা বাড়ির পক্ষে ভালো আর কোনটা ভালো নয় তা জানা যায় বাস্তুশাস্ত্র থেকেই। এমনকি রোজগার রান্নায় ব্যবহৃত মশলাতেও রয়েছে এমন সব গুণ যা জানলে আপনিও চমকে যাবেন। এই প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দেব লবঙ্গের গুণ নিয়ে এবং কিছু অজানা তথ্য, যেটা এই পবিত্র রথযাত্রা 7ই জুলাই রবিবার দিন আপনারা যদি বিশেষ নিয়ম মেনে করতে পারেন তাহলে আপনাদের সঠিক ফল মিলবে, সেই সঙ্গে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। দেখুন বন্ধুরা, রোজের রান্নায় লবঙ্গের যথেষ্ট গুরুত্ব রয়েছে, কিন্তু জানলে অবাক হবেন শুধু রান্নায় নয়, আরও বিভিন্ন বিষয়েই লবঙ্গ যথেষ্ট গুরুত্ব বহন করে। বিশেষ করে বাস্তুশাস্ত্রে লবঙ্গের প্রচুর উপকার রয়েছে। বাস্তুশাস্ত্রে লবঙ্গ নিয়ে বেশ কিছু উপাচারের কথা উল্লেখ করা হয়েছে, যা করলে জীবনে শুভ প্রভাব পড়বে, ঘর থেকে নেতিবাচক প্রভাব দূর করে এই লবঙ্গ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূর করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূরে থাকতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনের সার্বিক দিক থেকে এবং কল্যাণ করতে চান, তাহলে এটা করার ফলে আপনাদের দরিদ্রতা দূর হবে এবং পরিবার থেকে অর্থনৈতিক সংকট এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, লবঙ্গর এই বিশেষ উপায়ে যদি স্বাস্থ্যের দিক থেকে বলতে চান তাহলে লবঙ্গের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন একটি করে লবঙ্গ যদি খেতে পারেন বা লবঙ্গ ফোটানো জল পান করতে পারেন, এই জল আপনার শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করবে। এদিকে আবার বাস্তবিদরা মনে করেন, আপনি যদি সন্ধ্যাবেলায় সামান্য লবঙ্গ আর কর্পূর একসঙ্গে পোড়াতে পারেন আর সেই গন্ধ গ্রহণ করতে পারেন, তাহলে আপনার জীবন একেবারে পাল্টে যাবে। শারীরিক অসুস্থতা থেকে মানসিক অসুস্থতা সমস্ত দূর হবে এবং এটি করলে আপনার শরীর থেকে, আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বাইরে চলে যাবে। তবে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, আপনারা যদি এই পবিত্র রথযাত্রার দিন বালিশের তলায় লবঙ্গ রেখে ঘুমালে জীবনে উন্নতি হয় এবং ভালো ফল পাওয়া যায়। মানা হয় রাতে দুঃস্বপ্ন দেখলে বালিশের তলায় লবঙ্গ রেখে ঘুমালে নাকি ইতিবাচক ফল পাওয়া যায়, বন্ধ হয় দুঃস্বপ্ন, নেতিবাচক কোনো অনুভূতি দূর হয় বালিশের তলায় লবঙ্গ রাখলে। অনেকেরই প্রতি রাতে ঘুমের ব্যাঘাত ঘটে, মানসিক চাপের জন্য এমনটা হতে পারে। লবঙ্গ পাশে রাখলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘুম ভালো হয়। বাস্তুশাস্ত্রে আরও বলা আছে যে লবঙ্গের কিছু উপায়ের কথা বলা রয়েছে। লবঙ্গ ব্যবহারে পূরণ হয় সম্পূর্ণ ইচ্ছা, অর্থ সংকট দূর হয়, এই জীবনে উন্নতি হয়। বিছানার তলায় লবঙ্গ রেখে শুলে জীবনে কাজ এবং স্বাস্থ্যের কখনো ব্যাঘাত ঘটে না। স্বাস্থ্য ভালো রাখে লবঙ্গ, কাজেও উন্নতি হয়। জীবনে বের হতে হবে আর্থিক সংকট থেকে। কিভাবে বের হবেন আর্থিক সংকট থেকে? তাহলে রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে রেখে দিন এবং 7টি লবঙ্গ অবশ্যই দেবেন লাল কাপড়ে এবং সঙ্গে অবশ্যই দেবেন 1 টাকার একটি কয়েন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে এবং এটি ক্রিয়াটির ফলে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন, আপনাদের সব বাধা কিন্তু কেটে যাবে। আর এই লাল কাপড়ে বাঁধা লবঙ্গের পুটুলিটি আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কিন্তু রেখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।